আসসালামু আলাইকুম সবাইকে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় অফিস সহায়ক পরীক্ষাটা হয়েছিল 20 এপ্রিল 2024। ভিডিওটা দেখার আগে সেটিং থেকে অ্যাডভান্স থেকে এইচডি মোড করে নেবেন, তাহলে আরও ক্লিয়ারলি দেখা যাবে। আচ্ছা, গণিতের প্রথম প্রশ্নটা হলো যে এক ব্যক্তি তার আয়ের 5% কর দেন, অর্থাৎ 100 টাকায় কর দেন 5 টাকা, তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট কত টাকা কর হবে? আচ্ছা, 100 টাকায় সে কর দিতেছে টাকা 5 টাকা, তাহলে লিখতে পারি আমরা যে আয়কর 5 টাকা দিলে আয় হইতেছে 100 টাকা, 1 টাকা দিলে কত, 600 দিলে মোট আয় কত? আয়কর 1 টাকা দিলে আয় হচ্ছে 100 বাই 5 টাকা, আয়কর 600 টাকা দিলে আয় 5, 5 20-এ 100, তাহলে হচ্ছে 6 দ্বিগুণে 12, 1 2 3, 1 2 3 0 টাকা, তাই তার আয় হচ্ছে 12,000 টাকা হয়ে গেল। পরের প্রশ্ন বলছে যে একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে 13, 14, 15 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে ত্রিভুজের তিনটা বাহুই ভিন্ন, এর মানে কি ত্রিভুজটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আচ্ছা, আমরা জানি, লিখে নেবেন যে দেওয়া আছে তিনটি বাহুর দৈর্ঘ্য এস ইকুয়াল 13 প্লাস 14 প্লাস 15 বাই হচ্ছে 2।
13 13 26, 27, 27 আর 5-এ 32, আর 10-এ হচ্ছে 42-এ 2, 42-এ 2 দিয়ে ভাগ করতে হবে হচ্ছে 21 হবে। আচ্ছা, তারপরে ক্ষেত্রফল সমান, আচ্ছা এটা সদ্য পরিসীমা, ক্ষেত্রফল equal S into S minus A, মানে হচ্ছে প্রথম বাহুর দৈর্ঘ্য, into S minus B into S minus C। আচ্ছা, এস কত পাইছি? 21, 21, 21 মাইনাস 13 ইন্টু 21 মাইনাস 14, 21 মাইনাস 15 সমান, আচ্ছা 21, 21 থেকে 13 বাদ দিলে 9 থাকতেছে, তারপরে এখানে কত থাকতেছে? 8 থাকতেছে, আর এখানে কত থাকবে? 7 থাকবে। এটার ক্ষেত্রফল 8 7 6, 13 থেকে 21 থেকে 13 বাদ দিলে 14, 15, 16, 17, 18, 19, 20, 21, ও আচ্ছা, এটা 8 থাকবে, আর এটা হচ্ছে তাহলে 7 থাকবে, আর এটা 6 থাকবে। অর্থাৎ ভিতরে গুণ করলে হবে, আমি আগে গুণ করে নিচ্ছি এটা 70 56, 7056, আর এটার বর্গ মূল করলে হবে 84 মিটার। অর্থাৎ ত্রিভুজটির ক্ষেত্রফল সমান হচ্ছে 84 মিটার। আমি শর্টকাট আরও করে নিলাম। 3 নম্বর প্রশ্ন বলছে যে একটি আয়তাকার বাড়ির পরিসীমা, আয়তাকার বাড়ির পরিসীমা 44 গজ, ঘরের দৈর্ঘ্য 36 ফুট হলে প্রস্থটা বের করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা লিখতে জানি যে এক গজ সমান 3 ফুট পরিসীমা না, তাহলে আমরা জানি আয়তাকার ঘরের পরিসীমা পরিসীমা ইকুয়াল টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আর পরিসীমা দেওয়া আছে 44 গজ, 44 গজ ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য আমাদের ধরে নিতে পারি আমরা। আচ্ছা, এখান থেকে প্রস্থ বেরিয়ে হয়ে যাবে, সমস্যা নেই। তারপর দেওয়া আছে 36 ফুট, তাহলে ফুট গজ ফুট বানাবো আমরা, প্লাস প্রস্থ যেটা দেওয়া আছে। আর একটু লেখা যায় তো, তাহলে 44 ইন্টু 3, এক গজ সমান 3 ফুট, টু ইন্টু 36 প্লাস প্রস্থ। আচ্ছা, বা আমাদের বের করা দরকার কি? হ্যাঁ, প্রস্থ, তাই তো? তাহলে 3 4 12, হাতের 1, 3 4 12 কে 13, 132 সমান 36 দ্বিগুণে 72 প্লাস 72 প্লাস 2 প্রস্থ। 30, তাহলে প্রস্থ বের হয়ে গেল 30। পরের প্রশ্ন হচ্ছে এক্স কিউব মাইনাস এইটের উৎপাদক নিচের কোনটি? তাহলে x cube minus two cube মানে এইট হচ্ছে a cube minus b cube, তাহলে x minus two into x square plus কত two x plus two square, x minus two x square plus two x আর টু স্কোয়ার মানে কত ফোর হয়ে গেল। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে যে একটি স্কুলে ড্রিল করার সময় 8, 10 এবং 15, 8, 10 এবং 15 সারিতে সাজানো হয়, ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে? তাহলে এটার 8, 10, 15 লসাগু হবে নির্ণয় ছাত্র সংখ্যা। তাহলে 8, 9, 8, 10 এবং 15-র লসাগু হবে নির্ণয় ছাত্র সংখ্যা 8, 10, 15, 2 দিয়ে 4, 5, 15, হ্যাঁ 5 দিয়ে 4, 1, 3, এখন লসাগু সমান 2 গুণন 5 গুণন 4 গুণন 1 গুণন 3, 5 দুগুণ 10, 4 240, 3 40 হচ্ছে 120 জন, 120। এখন কি চাইছে? কতজন ছাত্র? নির্ণয় ছাত্র, নির্ণয় ছাত্র ইকুয়াল 120 জন। অনেক খারাপ হয়ে যেতেছে। তারপর হচ্ছে সাধারণ জ্ঞান। একাত্তরের ডায়েরি কে লিখেছেন? একাত্তর ডায়েরি লিখছে হচ্ছে কি? একাত্তরের ডায়েরি, এটা হচ্ছে কি রচয়িতা সুফিয়া কামাল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এর ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridge, ISTRY, Ministry of Road Transport and Bridge. Sheikh Mujibur Rahman মানে যেটা কর্ণফুলী টানেল হয়েছে বর্তমানে, এর দৈর্ঘ্য কত? 3.32 কিলোমিটার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে থেকে পালিত হয়? কবে থেকে পালিত হয়? অর্থাৎ 2000 সালের 21শে ফেব্রুয়ারি, 2000 সালের 21 ফেব্রুয়ারি থেকে আদি থেকে মাতৃভাষা দিবস। 1999 সালে 17ই নভেম্বর 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তারপর হচ্ছে 15 লিখতে বলছে IDB, Islamic Development Bank. Bank, Asian Association of the Southeast Asian Nation, Association of Southeast Asian Nations Organization of Exporting Countries, তাছাড়া Organization of Petroleum Exporting Countries। Bangla নববর্ষ বিষয়ে 6টি বাক্য লিখুন। আচ্ছা, বাংলা সন লেখার প্রচলন হয় হচ্ছে কি 1988 সালে। আর বাংলা নববর্ষ হচ্ছে বাঙালির একটি ঐতিহ্য। বাদশাহ আকবরের নির্দেশে এবং তার বিজ্ঞ জ্যোতিষী আমির ফাতরুল্লাহ সিরাজির অক্লান্ত পরিশ্রমের ফলে এই বাংলা সনের উৎপত্তি। আপনারা লিখে দেবেন। Thank you everyone, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। Thank you everyone.